বিশ্বের অন্যতম একজন খেলোয়াড়ের নাম হচ্ছে ব্রাজিলিয়ান সুপারস্টার রোনাল্ডো। বিশ্বের এই নামি দামি খেলোয়াড় রোনাল্ডো 1996 সালে তৎকালীন বিশ্ব রেকর্ড ট্রান্সফার ফির জন্য বার্সেলোনা যোগদান করেন এবং 20 বছর বয়সে তিনি 1996 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ প্লেয়ার নির্বাচিত হন, যা তাকে সর্বকনিষ্ঠ পুরস্কারের প্রাপক স্বীকৃতি দেয়। 1997 সালে ইন্টার মিলান রোনালদোকে সাইন করার জন্য বিশ্ব রেকর্ড ফি ভেঙে দেয়, যা ম্যারাডোনার পরে প্রথম খেলোয়াড় হিসেবে ট্রান্সফার ফি দুবার ভাঙে। 1997 সালে মাত্র 21 বছর বয়সে রোনাল্ডো পেয়েছেন ব্যালন ডি'অর পুরস্কার এবং এই পুরস্কারের সর্বকনিষ্ঠ প্রাপক হিসেবে রয়ে গেছেন। মাত্র 23 বছর বয়সে রোনাল্ডো দেশের হয়ে, ক্লাবের হয়ে 200-র বেশি গোল করেছেন। দেশের জন্য একজন মূর্তি হয়ে দাঁড়াতেন তিনি প্রতিপক্ষের বিরুদ্ধে। হাস্যোজ্জ্বল এই খেলোয়াড়টি চমৎকার ফুটবল খেলতেন এবং প্রতিপক্ষ দলের দুর্গ ভেঙে চুরমার করে তিনি প্রতিপক্ষের জালে বল জড়াতেন। দুর্দান্ত পারফর্ম করতেন তিনি। অসাধারণ একজন ফুটবলার। এই ফুটবলার কি আবার আসবে?